দেখবেন হস্তা কিনা আজকে গুটি করা 400 টাকা দিলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা চলে আসলাম পাইকারি মাছের বাজারে। তো চলুন যাওয়া যাক।
5000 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 আর 7500 7500, 7000, 8000 8000 8000 8000, 9000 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 9000।
এই পাঙ্গাস মাছটার মূল্য 9000 টাকা উঠছে।
হাজার 9000 9000 9000 9000 9000 এক দরে 2.75 9000 টাকা, আর 9000 আর 9000 আর 9000 আর 9000 এক দরে 2.75 9000 টাকা, আর 9000 আর 9000 আর 9000 আর 9000 আর 9000 এক দরে 2.75, হ্যাঁ, আর 9500 এক দরে 2.75, আর 9500 আর 9000 10,000 10,000 10,000 10,000 10,000 এক দরে 2.75 10,000 টাকা, আর 10,000 আর 10,000 আর 10,000 আর 10,000 এক দরে 2.75 10,000 টাকা, আর 10,000 আর 10,000 আর 10,000 আর 10,000 এক দরে 2.75, আর 10,000 আর 10,000 তিন টান দেন।
টাকা নাই রে আমার। আমি ছোট আর টাকা আমার কাছে আছে না। বড় ব্যাপারী খুবটা দিছে এটা। রশি আবার নিবি কে?
10,000 টাকায় এই পাঙ্গাস মাছটি বিক্রি হয়ে গেল।
800, 800 টাকা এক, 900 টাকা, 901, 902, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900 টাকা এক, 900 টাকা দুই, 900 টাকা টান দেন। এটা পরে, এটা পরে, এটা পরে। আইরের পাই প্লেয়ার আইছে, খারান একটা মিনিট। আইরের প্লেয়ার আইছে, আই কত কইছেন? আই কত? আই পাইকার ক, আই পাইকার ক, আই কত? 1500, 1700, 1700, 1800, 1800, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। ওই আর গেল, ওই পাইকার আর গেল। 2000, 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 2100, 2100, 2100, 2100, 2100 ধরেন, 2100, 2100, 2100, 900 লাখ, 2100, 2100, 2100, 2100, 2100 রেখে এক, 2100 টাকা দুই, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 800 পাইছেন নি? 2200, 900 টাকা রাখ, 2200, 2200 টাকা, বাইশ না পাকা 900 না, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা 2.75, 2200 টাকা, 2300 টাকা, 2300 খারান নস্তা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2500, 2500 টাকা এক, 2500 টাকা দুই, 2500 টাকা 3, 2500, 2500, 2500, 2600, 2700, 2800, 3000, 3200, 3400, 3500, 3500, 3700, 3700, 4000, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা এক, 3700 টাকা দুই, 3700 টাকা 2.75, 3700 টাকা, 3800 টাকা, 3800, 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 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3801, 3800 টাকা দুই, 3800 টাকা 3, 3800 টাকা, 3800 টাকা দেন। টাকাটা দেন ভাই, টাকাটা দেন, টাকাটা দেন। আয় কত হয়েছে? কত ধরুন? 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300, মাছ ফাল পারে কয় পয়সা? 2300, 2300, 2500, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 24, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400 টাকা এক, 2400 টাকা রান দেন। আয় কত?
ওই বাচ্চার বাইকার, বাচ্চার বাইকার, এই বাচ্চার গেল, বাচ্চা বাচ্চা, তাজা তাজা তাজা।
আয় কত? কত কইছেন? কথা কইবেন, কথা কইবেন। কত ওস্তাদ? 1200। আয় 1000, আয় 1000, আয় থেকে দেয়, আয় 1000, 11, 11, 11, 11, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, এই যে রাখতাছি, আয় 1400 টাকা, এই যে রাখছেন, আয় 1400, 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1550, 1550, 1650 রাখবেন, 50 কম, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 16 1, 16 2, 1600, 1600, 1600 টাকা এক, 1600 টাকা দুই, 2300 টাকা রাখবেন, 1600 টাকা, 1600, 1600 টাকা এক, 1600 টাকা দুই, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1601, 1600 টাকা, 1600, 1600, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 17, 17, 17, 17, 17, 3, 1700 টাকা, 1700 টাকা রান দেন।
1600 কর একবারে, 100 কম, 100 টাকা 100 কম, 17 টাকা, 17 টাকা। আয় মাসের ঠেলে তো টাকা
রিবাল আছে, রিবাল আছে।
আয় কত হইছে? আয় কত? কত কত কত? 800, 800, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 1000, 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 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1001, 1000 টাকা 2, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100, 11, 11, 1100 টাকা 1, 1100 টাকা 2, 1100 টাকা 2.75, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা দেন।
100 রাখলে 100 কম, 1000 কাটা, 1000, 1000। ভাই 1000 কাটা, 1000, 100 কম আছে, 1100 কাটা। বেটা কেমন কথা কইলে দিবে? 100 কম আছে। বাগাই কম দিবে লাগে আমার থাকতে আমি
আয় খোরা কি আয় কত হইছে? আয় কত? আয় পাইকার করে, ওই পাইকার কো, ওই পাইকার ইলিশ গেল, ওই ইলিশ গেল। আয় কত? আয় 2000, আয় 2000, আয় 2000, হ্যাঁ 2500, আয় 2500, আয় 2500, একবারে খুব দই ভালো। আয় 2500, আয় 2500, সাজানাটা দেন। আয় 2500, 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 আয় 2500। উস্তাদ ওজন করে দেখেন। আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500। ওই পাইকার, ওই ইলিশ গেল, ওই ইলিশ গেল, ওই পাইকার ইলিশ গেল। আয় 2500 টাকা, 2500 টাকা, 2500, আয় 2500 টাকা, 2500, আয় 2500 টাকা, আয় 2500, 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 আয় 2500 টাকা, 2500 টাকা, আয় 2500 টাকা, 2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500। এর আগে এক দেখ 2400। আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 25, আয় 25। ওই পাইকার, পাইকারি আয় না। আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা এক, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, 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 আয় 25 এক, আয় 25 দুই, আয় 2500, আয় 2500, আয় রাখ খালি পানির মাছ, আয় 2500, আয় 2500 দেন, আয় 2500 যে রাখছি নেন, এরা আড়াই শেষ, আয় 2500 আর রাখারাখি নাই, 2600, আয় 2500 টাকা, রাখারাখি না, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500 টাকা এক, 2500 টাকা দুই, 2500 টাকা 2.75, 2500 টাকা, 2500 টাকা তিন।
এই মাছটা বেছে নাও।
50 টাকা, 60 টাকা পাকা, 70 টাকা, 400, 500 টাকা।
900 পাকা গেছে।
আরে না, ধরো গেল 500 টাকা, এটা 800 টাকা আলাদা করে দিলাম। এই যে 200 টাকার নোট, 100 টাকার নোট। I কত? কত? এই যে পুঁটি মাছের দাগের টাকা আবার ভুলে যাও না, ধরো। আই কত? আই কত কইছ? কত? কি কয় বেটা, বাইং উইং আছে না? 400 টাকা। মাছ কার এটা? আপনি নি? 400 টাকা পাকা, পাকা 400, 450, 450 টাকা পাকা, পাকা 450, 450 টাকা পাকা, পাকা 450 টাকা, 450 টাকা, 450, 500 টাকা পাকা, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, 500, 500, 500, 500। হেন সর কিন্তু কই দিলাম।
টাকা না নিয়ে দিবা না কেউ, টাকা না 400 আড়াই গেছে।
500 টাকা পাকা এক, 500 টাকা দুই, 520 টাকা, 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 550 টাকা, 550 টাকা, 550 টাকা এক, 550 টাকা দুই, 550 টাকা টান দে।
হ্যাঁ, সমস্যা নেই।
এদিকে আয়।
টাকা রেখে নিয়েন, টাকা কিন্তু না 400 আড়াইছে আমার।
আয় কত কইছেন কন আয় কত কন? এই কন, আয় কত কইছেন? কত কত কত? 200 টাকা কন, 200 টাকা, 50 টাকা, 250 টাকা, 250 টাকা, 60 টাকা পাকা, 270 টাকা, 300 টাকা, পাকা 300, 300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা পাকা,
কয় কিরে বড় বড় কুটি দে, আধা টাকা দুই
300 টাকা পাকা, হ্যাঁ 300 টাকা পাকা, 300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা এক, 300 টাকা দুই, 310 টাকা পাকা, 310 টাকা পাকা, পাকা 310 টাকা এক, 310 টাকা দুই, 310 টাকা পাকা।
আধা দেখ।
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ গাইস।